নমস্কার সবাই কেমন আছে আশা করি সবাই ভীষণ ভালো আছে যা গরম পড়েছে ফ্যানের হাওয়াও গায়ে লাগছে না কি আর করা যায় এই যে মুখের কাছে টেবিল ফ্যান নিয়ে বসে আছি চলুন প্রকৃতির ওপর তো আর কারো হাত নেই যেরকম আমরা কাজ করছি সেরকমই প্রকৃতি আমাদের দিচ্ছে চারিদিকে গাছ কাটছি তাহলে গরম তো হবেই আপনাদের সবাইকে জানাই আমার এই বই পোকার আসর ব্লগে না আমার নয় আমাদের সবার সুস্বাগতম আজকে আপনাদের জন্য কোনো কবিতা নয় একটা গল্প নিয়ে এসেছি সুকুমার রায়ের রাজার অসুখ রাজার অসুখ এক যে ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো তার সত্যিকারের নয় রাজামশাই কে বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ সেও দেয়া হলো পেটে সেঁক সেও দেয়া হলো পায়ে ঝোঁক লাগানো হলো হাতে মাদুলি বাঁধা হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন খেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে চালিয়ে দাও এমনি করে চিকিৎসকরা বিদায় হলেন ভয় আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটায় রাজা মশাই কিনা বিনা চিকিৎসায় মারা পড়বেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বললো কেন পারবো না খুব পারব জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা রাজামশাই যদি একটা দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে যাবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই কী করছিল এইটা কারো মাথা আছে নি যাও এ খুনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটাকে খুঁজে আনো আর তার জামা আর তার তোষক নিয়ে এসো চারিদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রপ পড়ে গেল কিন্তু সে লোকের সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসিমুখ মুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রী মশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ খোঁজ করছেন বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে আছে মেলা লোক জমে গিয়ে কি করছে না দেখেন কি এক বুড়ো শেটি হাসি মুখে তাদের চাল ডাল পয়সার কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামার তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রী মশাই এই রকম ভাবছেন ঠিক এই সময় একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে শেটজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেটজির রাগ দেখে কে তিনি ভিকারীকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রী মশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশায়ের জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমুদের লোকটা থাকতে কি না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোঁজ মেজেজ আছে কিন্তু সন্ধ্যে হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তৃষ্ট হতে পারে না শুনে মন্ত্রী মশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারা দিন খুঁজে খুঁজে মন্ত্রী মশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে কেবলই হাসছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসব না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের ছায়া ছায়াগুলো সব সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির একটুখানি চিন্তা করে বলল তা কেন থাকবে না সকালবেলায় নদীতে যাই সেখানে স্নান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এই সব তামাশা দেখে আবার এই গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না সেদিন খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়ায় যখন ঘুম পাই তখন ঘুমোই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না মানে খাবার দাবার পাও না সেদিন ঠিক কি করো ফকির বললো সেদিন তো কোনো লেঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখড়ে গ্রাস তোলো রে মুখের মধ্যে ঢোকা ওড়ে ওরে ওড়ে তারপর আবার জল খাওরে আচাওরে রে হাত মুখ মোছরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতো লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের এক আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি লোকটা শুনে হো হো করে হাসতে লাগলো বলল আমার আবার জামা এই সেদিন একটা লোক একটা শাল দিয়েছিল তাও তো ছাই ভিকারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারই ধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তোষখানা দিতে পারো কত দাম চাও বলো তো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে একেবারে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তার তো শোক আর গদি মন্ত্রী বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখ টসুক ওসব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগলো মন্ত্রী মশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসলো এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে সবাই বসে বসে এ ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচার কোনো উপায় দেখি না এদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো খাই কোনো কিছুর অভাব নাই লোকেরা সর্বদা তোয়াজ করছেই আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুক কিচ্ছু মানে না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারল আর আমি রাজা হয়ে পারবো না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মুখগুলো সব সবাই গিয়ে বসকে যা তোরা কেউ কিচ্ছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সবাই বসবো আর যে টু শব্দ করবে তার মাথা উড়িয়ে দেব কি কতটা মনে থাকবে তো কেমন লাগলো জানাবেন কিন্তু এখন তাহলে টাটা